গ্রামীণ চিকিৎসকদের স্বীকৃতির দাবিতে জেলা সম্মেলন বহরমপুরে। বৃহস্পতিবার বহরমপুর রবীন্দ্র সদনে আয়োজিত হয় মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির নবতম জেলা সম্মেলন। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, এছাড়া উপস্থিত ছিলেন বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল, এছাড়া উপস্থিত ছিলেন প্রায় শতাধিক গ্রামীণ চিকিৎসক। মূলত গ্রামীণ চিকিৎসা পরিষেবাকে উন্নত করার লক্ষ্যে এদিনে এই সভায় বিশেষভাবে আলোচনা করা হয়। আধুনিক বিজ্ঞানসম্মত প্রযুক্তিতে সরকারি উদ্যোগে গ্রামীণ চিকিৎসকদের প্রশিক্ষণের ব্যবস্থা, স্বাস্থ্যকর্মী নিয়োগের ক্ষেত্রে গ্রামীণ চিকিৎসকদের অগ্রাধিকার সহ সাত দফা দাবি তুলে ধরা হয় এদিনের এই সম্মেলনে। মূলত গ্রামীণ চিকিৎসা পরিষেবাকে উন্নত করার লক্ষ্যে এদিনের এই সভায় বিশেষভাবে আলোচনা করা হয়। জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির সভাপতি আশরাফুল ইসলাম জানালেন, বর্তমানে এই জেলায় এক হাজারেরও বেশি গ্রামীণ চিকিৎসক রয়েছেন। আজ এই আলোচনা সভায় জেলার বিভিন্ন ব্লক থেকে প্রায় সাতশো পনেরো জন গ্রামীণ চিকিৎসক এসে উপস্থিত হন। স্বাস্থ্য দপ্তরের কাছে বিনম্র অনুরোধ, তাদের এই গ্রামীণ চিকিৎসকদের সরকারি প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক। বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডল বলেন, বর্তমানে সমাজের বন্ধু হলো এই গ্রামীণ চিকিৎসকেরা। মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত জায়গায় যেখান থেকে হাসপাতাল বা সরকারি স্বাস্থ্যকেন্দ্র বেশ কিছু দূরে, সেখানেই গ্রামীণ চিকিৎসকেরা প্রতিনিয়ত মানুষের সেবায় নিয়োজিত। তাই তারা যে দাবি জানিয়েছেন সেই দাবিকে সমর্থন করে তিনি বলেন, গ্রামে যে সমস্ত চিকিৎসকরা রয়েছে তাদেরকে অন্তত ছ মাস অন্তর একটি প্রশিক্ষণের ব্যবস্থার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেন। গ্রামীণ চিকিৎসকদের মনোবল বাড়াতে সরকারিভাবে এই উদ্যোগ গ্রহণে তিনি অগ্রণী ভূমিকা পালন করবে বলেই তিনি জানান।
মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির নবম জেলা সম্মেলন এবং নবম জেলা সম্মেলন এবং স্বাস্থ্য বিষয়ক যে আলোচনা শিবির, সেই উপলক্ষে আজকে আমরা রবীন্দ্র সদনে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে প্রায় সাতশো পনেরো জন মতো সদস্য এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হওয়ার একটা মূল বিষয় আমাদের আছে, যেটা আমরা সম্মেলনের মধ্য দিয়ে ব্যক্ত করার চেষ্টা করেছি। আমাদের এই মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির সাত দফা দাবি রয়েছে। এই দাবিগুলোর মধ্যে আমরা প্রথম যেটা চাইছি সেটা যে স্বীকৃতি পাওয়া এবং কিছু শিখতে চাওয়া। এই জেলার এত গ্রামীণ চিকিৎসক মানুষ সাধারণ মানুষের চিকিৎসা করেন, প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষের চিকিৎসা তারাই দিয়ে থাকেন, কিন্তু তাদের কোনো আধুনিক প্রশিক্ষণ ব্যবস্থা নেই। আর এই প্রশিক্ষণ ব্যবস্থা আমরা অ্যাকচুয়ালি পাবার জন্য একদম পঞ্চায়েত স্তর থেকে ব্লক স্তর, ব্লক থেকে জেলা স্তর, জেলা থেকে রাজ্য স্তর পর্যন্ত আমরা স্বাস্থ্য ডিপার্টমেন্টে আমাদের যত ডেপুটেশন সবটাই আমরা প্রদান করেছি। এবং সেই কথা ভেবে, আমাদের আন্দোলনের কথা ভেবে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে বর্তমানে যিনি আমাদের মানে মুখ্যমন্ত্রী আছেন মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি আমাদেরকে একটা হেলথ প্রোভাইডার হিসেবে স্বীকৃতি দান করেছেন বা চিহ্নিতকরণ করেছেন এবং ঠিক সেইভাবে বহরমপুর ব্লকেও কিন্তু আমাদের হেলথ প্রোভাইডারদের একটা ট্রেনিংও শুরু হয়েছে। কিন্তু আমরা অত্যন্ত দুঃখিত যে এই ট্রেনিংটা সার্বিকভাবে আমাদের সমস্ত জায়গায় যত সদস্য আছে তাদের সবার ঠিকঠাকভাবে এগোচ্ছে না, অর্থাৎ মাঝপথে এটা থমকে রয়েছে। সেই জায়গাটা যেন আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকের যে হাসপাতালগুলো আছে সেই হাসপাতালগুলোতে ট্রেনিংয়ের ব্যবস্থা করে সরকারিভাবে এই হেলথ প্রোভাইডারের ট্রেনিংটাকে সম্পন্ন করা হয়। যদি এই কাজটা করা সম্ভব হয় তাহলে আমরা মনে করি সাংগঠনিকভাবে যে গ্রামীণ চিকিৎসক যারা আমরা চিকিৎসা দিয়ে থাকি তাদের আরও ভালোভাবে একটা প্রশিক্ষণ আমরা এই স্বাস্থ্য পরিষেবা দিতে পারবো বা তাতে আমাদের অনেকটাই সুবিধা হবে এবং সরকারি স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি আমরা গ্রামীণ চিকিৎসকরা যে পরিষেবাটা দেব তাতে সমাজের অনেক উন্নতি হবে এবং আমরা ভালো সমাজ একটা গড়তে পারবো যেখানে স্বাস্থ্য বিষয়ে অনেক পরিপূর্ণতা আসবে, মানুষ ভালো থাকবে এবং দেশের একটা ছোট শিশু তার স্বাস্থ্যের প্রয়োজন আছে আগামী দিনে বড় হওয়ার জন্য, সে সেইভাবে বড় হবে এবং আমাদের আরও দেশের ভবিষ্যৎ গড়বে, এটা আমরা সাংগঠনিকভাবে মনে করছি। আমার নাম আশরাফুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা গ্রামীণ চিকিৎসক সমিতির আমি সভাপতি মহাশয়।
বিষয় হচ্ছে যে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা নয়, সারা পশ্চিমবাংলায় বিভিন্ন গ্রামগঞ্জে সেখানে কোনো এমবিবিএস ডাক্তার থাকে না, পাওয়া যায় না। যারা থাকে তারা শহরেই থাকে, শহর থেকে দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূরে গ্রাম, সেইখানকার প্রথম যে চিকিৎসা সেই গ্রামীণ চিকিৎসকরাই করে। তো যার ফলে এই গ্রামীণ চিকিৎসকদেরকে আমি মনে করি সমাজের এক নম্বর এক নম্বরের সমাজ বন্ধু। এটাকে নিয়ে অনেকেই সমালোচনা করে। বর্তমান যুগটা এরকমই হয়ে গেছে যে হা ধরে না তুলে পা ধরে নামানোর যুগ এসে গেছে। কিন্তু এই গ্রামীণ চিকিৎসকরা বিভিন্নভাবে গ্রামের গরিব মানুষদের, বিশেষ করে গরিব মানুষদের ক্ষেত্রে আমি দেখেছি তারা বিনা পয়সায় ওষুধ দেয়, কোন ডাক্তারের কাছে গেলে ভালো চিকিৎসা হবে সেই সমস্ত দিকটা বাতলিয়ে দেয়, ফলে সেই গ্রামীণ মানুষের উপকার হয়। ফলে এই সংস্থাকে আমি আমার পক্ষ থেকে, আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি যথেষ্টই সম্মান করি, শ্রদ্ধা ভক্তি করি। ফলে ইনাদের ডাকে আমি এখানে এসেছি। আমি এখানে এসে আমি খুব অভিভূত, আপ্লুত যে এখানে এত চিকিৎসক আছে, তারা মানে পিছন থেকে সমাজের কাজ করেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে তাদের কোনো একটা সাম্মানিক জায়গা তাদের দেওয়া হয় না। তো আমি আশা রাখবো যেন আগামী দিনে তারা সমাজের চোখে একটা সমাজ বন্ধু হিসাবে তাদের একটা সার্টিফিকেট পাক, সেই কথা আমি চাইছি আর কি। সে সবার এটার পক্ষপাতী আর কি। হুম আমি আমার বক্তব্যে বলছিলাম যে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য এগুলো দরকার। শিক্ষা আর স্বাস্থ্য ছাড়া কোনো সমাজ, দেশ, দশ এগোতে পারে না। যার ফলে সর্বাধিক অধিকার কিন্তু শিক্ষাকে এবং স্বাস্থ্যকে দিতে হবে। তাই স্বাস্থ্যের ক্ষেত্রে এটা খুব জরুরি যে গ্রামীণ চিকিৎসক যারা আছে তাদেরকে অন্তত পক্ষে মাসে না হলে ছ মাসে, বছরে দুবার তিনবার ট্রেনিং করে তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া এবং তার বেসিসে তারা যেন তাদের মনোবল বাড়ানো। এই সার্টিফিকেটটা পেলে তারা আর্থিক লাভ হবে না, কিন্তু তাদের মনোবল বাড়বে এবং যারা চিকিৎসা করবে তাদেরও কিন্তু মনের একটা স্যাটিসফ্যাকশন হবে। আপনারা জানেন তো যে রোগী রোগ সারে ডাক্তারের কথা কথাতে, এটাও ঠিক এইরকম বিষয়। তাই তাদের আগামী দিন সরকারি সার তারা প্রশিক্ষণ পাক, সরকারির নথিভুক্ত হোক, সেটা আমরা চাই।